হ্যালো প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের, প্রিয় ভিউয়ার্সদের, আবারও প্রিয় রান্নাঘর চ্যানেলে সুস্বাগতম। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো ভালো আছি বলে আজকে তোমাদের জন্য আরও একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। দেখো এখানে আমার ঘরের জানলা দিয়ে এই জিনিসটা আমার এত দেখতে ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করব ভেবে ভিডিও বানিয়ে নিয়েছি। কাঠগোলাপ বলে এগুলোকে, আর যেটা লাল দেখছো ওটা হচ্ছে করবি। খুব সুন্দর লাগছিল গাছটা দেখতে। আর এখন নতুন পাতা বেরোচ্ছে, নতুন ফুলের কলি এসছে, সেই এত সুন্দর লাগছিল। যাই হোক, চলো রেসিপিতে ফিরে যাচ্ছি। আমি এখানে রাজমা নিয়েছি আড়াইশো গ্রাম। আমি সারা রাত ভিজিয়ে রেখে দেবো জলের মধ্যে। তো ভিজিয়ে নিচ্ছি দেখো জল দিয়ে। তো একটুখানি ধুয়েই আমি কিন্তু জল দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমি পাঞ্জাবি স্টাইলে rajma রান্না করে দেখাবো তোমাদের তোমাদের সাথে তোমাদেরকে। চলো কি করে রান্না করছি দেখতে থাকো। তো সারা রাত আমি ভিজিয়ে রাখবো। তো আজকে যদি আমার চ্যানেলে মানে আমার ভিডিওটা দেখে কোনো অংশ যদি ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেখা মানে আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। যাই হোক, এবার চলো রান্নায় ফিরে আসছি। তো দেখো ডালটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কালারটা ভিজে কতগুলো কোথায় ছিল বাটিটা কোথায় হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে ডালটা ভিজে। ডালটা ডালটা বলছি রাজমা, যাই হোক। তো এবারে আমি এখানে আড়াইশো গ্রাম ডালের মধ্যে আমি হাফ লিটারের মতো জল দিয়েছি, হাফ লিটার থেকে একটু বেশি দিয়েছি। যাই হোক, এবার চলো বসিয়ে যাক, আর কি কি মিক্স করছি সেটা দেখতে থাকো বন্ধুরা। এবার দেখো এখানে আমি যাকে ছাড়া কোনো কিচ্ছুই খাওয়া যায় না তাকে দিয়ে দিচ্ছি, মানে নুন, স্বাদ মতো নুন আমি একেবারে দিয়ে দিয়েছি। এবারে এখানে দেব আমি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এটা ঝাল আছে তাই আমি একটু হাফ চামচের থেকেও কম দিয়েছি, কারণ এখানে আরও অন্যান্য লঙ্কা পড়বে তাই জন্যেই। তো এবারে দেখো দিয়ে দিলাম আদা বাটা।
দিয়ে দিলাম এবার রসুন বাটা। রসুন বাটাটা এক চামচ দিয়েছি, আদা বাটাটাও এক চামচ দিয়ে দিয়েছি। এবার আর কি কি দিচ্ছি দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। রান্না তো সবাই জানো, কিন্তু এক একজনের রান্না এক এক রকম, তাই জন্যে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। তো টমেটো পিউরিটা একটু ভালো সেদ্ধ না হলে গন্ধটা থেকে যায়, ভালো লাগে না, তাই জন্য আমি একসাথেই কিন্তু দিয়ে দিচ্ছি, যাতে প্রেশার কুকারে ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর বিভিন্ন মশলাও সেদ্ধ হয়ে যাবে, তার সাথে টমেটোর গন্ধটাও চলে যাবে সেদ্ধ হয়ে। তো এবারে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপরে আমি এখানে দিচ্ছি দেখো গোলমরিচের গুঁড়ো, মানে black pepper black pepper powder. তো এদিকে আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, মানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখান থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এখানে। চাইলে ওটা তোমরা আরও ভেঙেও দিতে পারো, কিন্তু আমি আস্তে দিয়ে দিয়েছি, যেমন ভেজেছি তেমনই, কারণ সেদ্ধ হয়ে গেলে ওটা একটু লম্বা লম্বা থাকবে, ডালের সাথে বেশ ভালো লাগবে দেখতে, মানে রাজমার সাথে ভালো লাগবে। এবারে দেখো আমি নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিয়ে এবার আমি এটা ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এখানে প্রায় আট নটার মতো সিটি ফেলবো, আটটা নটার মতো সিটি ফেলবো। তো তোমরা এবার ডালটা কেমন নতুন না পুরনো তার উপর কিন্তু নির্ভর করে। চলো আমি আটটার মতো দিয়ে দিয়েছি। এবারে এবারে কি করব, এটা তোমরা কিন্তু কিছুক্ষণ রেখে দিতে পারবে। আমার তো খুব তাড়া ছিল বলে আমি ঢাকনাটা সঙ্গে সঙ্গে খুলে ফেলেছি। আর তোমরা না এটা কিন্তু দশ পনেরো মিনিট অফ করে রেখে দিও। অফ করার পরে রেখে দিলে ওটা মানে আরও সুন্দর হয় খেতে। যাই হোক, তো দেখতে পেয়েছে ডালটা কেমন নরম হয়ে গেছে, একদম ডালটা একদমই নরম হয়েছে। এবারে দেখো আমি এখানে কি দিচ্ছি, বাটা দিয়ে দিচ্ছি এক চামচ বাটা দিয়ে দিলাম। এবারে দেব কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। এবারে দেখো এখানে দিচ্ছি আমি কস্তুরি মেথি একটু গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা আর দু তিন মিনিট ফোটাবো। এবারে আর একটু সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু হালকা ফুটে উঠলে আমি এটা নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে একদম সহজভাবে আর খুব সুস্বাদু রাজমা। এইভাবে রান্না করলে টাইমও বাঁচবে আর সহজে হয়েও যাবে। এবার দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পরিবেশন করার জন্য। তো তোমরা চাইলে এটা রুটি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে রাজমাটা।
ভাতের সাথে তো ভালো লাগেই লাগে, কিন্তু রুটি দিয়েও কিন্তু খেতে পারো তোমরা। আর এভাবে যেভাবে আমি রান্না করেছি ওভাবে একবার ট্রাই করে দেখতে পারো, তোমার সময়ও বাঁচবে আর সুস্বাদু খাবারটাও পেয়ে যাবে, সুস্বাদু একটা রাজমা পেয়ে যাবে। তো rajma chawal আমার রেডি। এবার চলো পরিবেশন করে নিচ্ছি। সাথে একটু পেঁয়াজ কেটে নিয়েছি একটা, চাইলে তোমরা শসাও খেতে পারো সাথে, ভালোই লাগে। তো গরম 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 পরিবেশন করো আর গরম গরম খেতে থাকো। আমি তো খেতে বসে যাচ্ছি। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর দেখো পেঁয়াজ নিয়েছি রিং করে কেটে। ব্যাস আমার এই দিয়েই আজকের খাওয়া হয়ে যাবে।